নমস্কার বন্ধুরা, মাতা রানীর কৃপাতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। আজকের এই দিনটি আপনারা কেমনভাবে কাটাবেন, আজকের এই দিনটিতে আপনাদের কি লাভ হবে এবং কি ক্ষতি হবে, আপনাদের পারিবারিক জীবন কেমন যাবে, ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন, আপনাদের বিবাহিত জীবন কেমন যাবে, স্বাস্থ্য জীবন কেমন যাবে, শুভ রং কি হবে, শুভ সংখ্যা কি হবে, এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। সব মাতা এবং বোনেদের, বড় ভাইদের অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সত্যিকারের মাতা রানীর ভক্তরা অবশ্যই জয় মাতা রানী কমেন্টে লিখুন। আপনারা মাতা রানীর আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে। আজ আপনার আর্থিক বিষয়গুলিতে মনোযোগ দেওয়ার জন্য একটি দুর্দান্ত দিন। আপনার বাজেট পরিকল্পনা করার এবং বুদ্ধিমান বিনিয়োগ করার জন্য সময় নিন। এটি একটি সময় যেখানে ব্যক্তিগত বৃদ্ধি এবং আত্মসাধনার উপর মনোযোগ দেওয়া আপনার জীবনের সকল দিকেই ইতিবাচক ফলাফল আনবে। নেটওয়ার্কিংয়ের মাধ্যমে মূল্যবান কর্মজীবনের সূত্র হাতে আসতে পারে। আপনার কর্মজীবন আকাশচুম্বী হচ্ছে এবং আর্থিক সুযোগগুলি আপনার দরজায় টোকা দিচ্ছে। এটি নতুন ব্যবসায়িক উদ্যোগ বা সহযোগিতার জন্য একটি চমৎকার সময়। আজ আপনি একটি আশাবাদী অনুভূতি অনুভব করতে পারেন, যা আপনাকে আপনার ব্যক্তিগত এবং পেশাগত জীবনে ঝুঁকি নিতে উৎসাহিত করবে। আর্থিক স্থিতিশীলতা অব্যাহত থাকবে, তবে উচ্চ ঝুঁকির বিনিয়োগে নিজেকে অতিরিক্ত চাপ না দেওয়ার চেষ্টা করুন।
এই সময় আপনার সঙ্গীর সাথে কিছু চ্যালেঞ্জ এবং দূরত্বের অনুভূতি নিয়ে আসতে পারে। আপনি একটি রোমান্টিক যাত্রা শুরু করবেন যা আপনার সম্পর্ককে উন্নত করবে। ছোট মুহূর্তগুলি নিয়ে ভাগ করা হাসি আপনার সঙ্গীর সাথে আপনার বন্ধনকে গভীর করবে। পারিবারিক জীবন শান্ত থাকবে এবং আপনি আপনার বাড়িতে সঙ্গতি পাবেন। বন্ধুত্বগুলি গভীর হবে, সহায়ক একটি নেটওয়ার্ক প্রদান করবে। স্বাস্থ্য অনুযায়ী অতিরিক্ত চাপ এড়াতে সক্রিয় এবং ভারসাম্যপূর্ণ থাকার উপর মনোযোগ দিন। আপনার কাজ জীবন ভারসাম্য বজায় রেখে এবং অতিরিক্ত চাপ এড়িয়ে আপনার স্বাস্থ্য খেয়াল রাখুন। প্রতি রাতে স্বল্প সময়ের প্রতিফলন আপনার অন্তর্নিহিত ভাবনা স্পষ্ট করে। আজ সম্পত্তির ক্ষতি চাপ সৃষ্টি করতে পারে। যা হারিয়েছে তা পুনরুদ্ধারের জন্য আপনি যা করতে পারেন তা মূল্যায়ন করতে সময় নিন। কাজ এবং ব্যক্তিগত জীবনের ভারসাম্য বজায় রাখতে চ্যালেঞ্জগুলি আসতে পারে, যা ধৈর্য এবং অভিযোজনশীলতার প্রয়োজন। শিক্ষা নতুন দৃষ্টিভঙ্গি প্রদান করবে এবং ব্যক্তিগত উন্নয়নের জন্য নতুন দরজা খুলবে। শিক্ষা নতুন অন্তর্দৃষ্টি আনবে যা ব্যক্তিগত বৃদ্ধিতে সহায়ক হবে। আজ আপনার আর্থিক পরিস্থিতিতে ইতিবাচক পরিবর্তন আশা করতে পারেন। এটি গুরুত্বপূর্ণ আর্থিক সিদ্ধান্ত নেওয়ার জন্য একটি ভালো সময়। আজ আপনার শক্তি এবং প্রেরণা শীর্ষে থাকবে। এই সময়টি আপনার পেশা এবং জনসাধারণের চিত্রে শক্তিশালী মনোযোগ আনবে। এটি আপনার কর্মজীবন এবং দীর্ঘমেয়াদী আর্থিক লক্ষ্যগুলির উপর মনোযোগ দেওয়ার জন্য একটি চমৎকার সময়। এই সময়কালে আপনি আপনার ব্যবসায়িক উদ্যোগ সম্প্রসারণের নতুন সুযোগ পেতে পারেন। আপনি আপনার কঠোর পরিশ্রমের জন্য বৃদ্ধি এবং স্বীকৃতি পাবেন। পরিস্থিতি স্থিতিশীল, তবে বিনিয়োগে ঝুঁকি নেওয়া এড়িয়ে চলুন। প্রেমে আপনার অংশীদারের কাছ থেকে গভীর বোঝাপড়া এবং আরও স্নেহ আশা করুন, যা সম্পর্ককে আরও শক্তিশালী করবে। আপনার প্রিয়জনদের ব্যক্তিগত প্রচেষ্টায় সমর্থন করার সাথে সম্পর্কগুলি বৃদ্ধি পাবে। একটি ক্ষমা প্রার্থনার কাজ অতীতের আঘাত নিরাময় করবে এবং সাদৃশ্য পুনরুদ্ধার করবে। আপনি আপনার মাকে একটি ব্যক্তিগত চ্যালেঞ্জের মধ্য দিয়ে সাহায্য করবেন, তাকে প্রয়োজনীয় আবেগিক সমর্থন প্রদান করবেন।
বন্ধুত্বগুলি চাপের সময় সহায়তা এবং আনন্দ প্রদান করবে। স্বাস্থ্যচাপ এবং অতিরিক্ত কাজের কারণে ওঠানামা করতে পারে। আপনার শারীরিক স্বাস্থ্যের জন্য একটি ধারাবাহিক ব্যায়াম রুটিন বজায় রাখার উপর ফোকাস করুন। আজকের দিনটি আপনার অধ্যান্তিক উন্নতির উপর প্রতিফলিত করার এবং উচ্চতর বোঝাপড়ার দিকে পদক্ষেপ নেওয়ার জন্য একটি আদর্শ দিন। আজ আপনি উদ্বেগের চাপ অনুভব করতে পারেন। গভীর শ্বাস নিন এবং মনে রাখবেন যে কঠিন সময়গুলি কেটে যায়। আজ আপনি নতুন চ্যালেঞ্জ গ্রহণ করার এবং আপনার স্বাচ্ছন্দ্যের অঞ্চল থেকে বেরিয়ে আসার জন্য অনুপ্রাণিত হতে পারেন। বিদেশে পড়াশোনা করার জন্য আপনার প্রতিশ্রুতি সফল হবে এবং আপনি মূল্যবান অভিজ্ঞতা অর্জন করবেন, যা আপনার ভবিষ্যৎ গড়ে তুলবে। একটি বিষয় যা একসময় ধারণা করা অসম্ভব মনে হয়েছিল, শীঘ্রই বোঝা যাবে, যেহেতু আপনি পড়াশোনার নতুন উপায় খুঁজে পাবেন। ব্যবসায়ী সমস্যা ও খরচ বৃদ্ধি পাবে। চক্ষুরোগ দেখা দিতে পারে। মায়ের দিক থেকে কষ্ট পেতে পারেন। কাজের চাপ বাড়তে পারে। স্ত্রীর সঙ্গে একটু বুঝে চলুন, উদ্বেগ বাড়তে পারে। চাকরিতে উন্নতির সুযোগ আসতে পারে। বাইরের লোকের জন্য খরচ বৃদ্ধি পেতে পারে। অতিরিক্ত অর্থলাভের আশায় সমস্যার সৃষ্টি হতে পারে। বিজ্ঞান চর্চায় অগ্রগতির সম্ভাবনা রয়েছে। শত্রুর সঙ্গে চুক্তিতে লাভবান হবেন। ছোটোখাটো শারীরিক ভোগান্তির যোগ রয়েছে। এই রাশির শুভ রং হবে নীল, শুভ সংখ্যা হবে ষোলো। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।